আমি সুস্মিতা, আয়া পড়ছি তোমরার লেগে আরেকটা নতুন ভিডিও লইয়া সেরা। তো আজকে আমি একটা জিনিস বানাইতাছি, তোমরা দেখি আইডিয়াতে কও কি বানাইতাছি। যদি কইতে পারো তাহলে কমেন্ট কইরা কও আমারে। তো চলো, তোমরা আর বেশি আইডিয়া লাগাইতে হইতো না, তো আমি নিজেই কইয়া দিই জিনিসটা কি বানাইতাছি। দেখো, আমি অনেক দিন ধরে আছে না দুধের সর জমাইতে আসলাম। দুধের সরটা জমাইয়া জমাইয়া অনেকখানি হওয়ার পরে তা আমি কি করলাম, এটারে একটু মাখন বানাই নিলাম। মাখনটা একটু জলের মধ্যে ভালো করে ধুইয়াও নিছি মাখনটা বানাইয়া। তো এইটা আমি দেখাইতে পারছি না, কারণ এক হাতে ফোন ধরে ওই জিনিসটা করাটা ওই পসিবল হইতাছিল না। যাই হোক, তারপরে মাখনটা আমি ভালো করে সেটা নিয়ে নিছি, যেটার মধ্যে আমি ঘি বানামু। আর হাতটা আমি ভালো করে ধুয়ে নিতেছি। আমার হাতের মধ্যে দেখতাছো মাখনের কতটুকু অয়েল, মানে একদম মাখন যেন পুরোপুরিভাবে প্রপার হইছে, বোঝা যাইতেছে আমার হাত দেখা। আর এটার মধ্যে আমি বানামু, যদিও একটা সময় আমার মনে হয়েছিল যে জিনিসটা ছোট হয়ে গেছে গা, তো দেখি কতটুক হয়। আমার অক্ষণ অবধি তো চিন্তাধারা এতটুকুই যে যতটুক হয় অতটুক করুম, তারপর না হলে আমি এটা চেঞ্জ করে অন্য কিছুর মধ্যে নিয়ে নিব। অ্যাকচুয়ালি এটার মধ্যে নেওয়ার কারণ হয়েছে এটার নিচের যে জায়গাটা আছে খুব ভারী, মানে মোটা, তার লেগে নিচে লাইগা যাওয়ার চিন্তাটা একটু কমই আছে আমার। এটার মধ্যে করলে একটু কমই লাগে, তার লাগে এটা তো একটু ভালো ধ্যান রাখতে হইব যাতে নিচে না লাগে। তো চলো প্রসেসিং শুরু করি। অলরেডি তো আমি এটা অলমোস্ট 50% ডান করে দিছি। তো এখন আমি একদম কম আঁচের মধ্যে এটা বানানি শুরু করে দিছি। তোমরা শুধু ফুল ভিডিওটা দেখো পুরাপুরি, মানে তোমরাও কইতে পারবা এত ইজি ঘরের মধ্যে ঘি বানানো, তাহলে তো তোমরাও বানাইবা। এই ভিডিওটা শুধু দেখো, শুধু একটা জিনিস মাথার মধ্যে রাখবা, কোনো রকম এটারে নিচে লাগতে দেওয়া যাইতো না। এটা হইছে সবচাইতে বড় প্লাস পয়েন্ট এই জায়গার মধ্যে, যে এটা আমি নিচে লাগতে দিছি না। কারণ যদি নিচে জ্বললা জায়গা তাইলে মানে পুরাটা ঘি খারাপ হয়ে যাবো। এটার মধ্যে একটা জ্বালা জ্বালা, মানে জ্বালা জ্বালা একটা গন্ধ হয়ে পড়ে এটার মধ্যে, তার লেগে একটু সমস্যা আর কি। তো দেখো আস্তে আস্তে এটা কীরকমভাবে তেল ছাড়তাছে আর কত সুন্দরভাবে ঘি হইতাছে। আমার তো আস্তে আস্তে দেখা আমি ভাবতেছি না, যাই হোক কষ্টটা সাকসেস হইতাছে। আমি তো ঘি বানানোর লেগেই জমাইছিলাম, তো আস্তে আস্তে এটা ঘিতে পরিণত হইতাছে আমার চোখের সামনে, দেখা আমার খুবই ভালো লাগতেছে। কিন্তু এটা খুব ইজি একটা প্রসেস। তোমরা একটা কাজ করো, যারা যারা বাড়ির মধ্যে ঘি রাখো, মোটামুটি সবাই রাখো, তো একটা কাজ করতে পারো, নিজে ঘরের মধ্যে বানাইতে পারো। দুধ তো সবাই বাড়িতেই থাকে, তো এটা সরটা আলাদা করে রেখে দিবা ফ্রিজের মধ্যে। আমি প্রায় এক সপ্তাহের মতন দুধের সরটা রাখছি। আমি একটা ভালো অ্যাপের থেকে দুধ আনি, তো কান্ট্রি ডিলাইট, এটা হইছে কান্ট্রি ডিলাইটের দুধ আনলে মানে আলাদা একটা ভালো একটা সর পাওয়া যায়। তো তার লাগে আমি এটার থেকে আনি, ঘরের মধ্যে আইনা পৌঁছাই দেওয়া যায়। তো এই সরটা আমি এক সপ্তাহ ধরে জমাইছি, শুধু এক সপ্তাহ সর দেখো কতটুক ভালো হইছে, অনেকটা সর হইছে। ও সবটা আমি নিছিও না, মানে সব সময় তো সবটা জমানি হইছে না, দুই তিনবার জাল দেওয়া যতটুকু হইছে এটাই রেখা দিছি এরকমভাবে।
আর ঘিটা যখন ওয়া আইতাছে, মানে মাখনটা যে সময় ঘিয়ে পরিণত হইতাছে, অনেকটা ছিটকে ছিটকে হাতের মধ্যে পড়তে আসলো। তো আমি তো মানে হাত জ্বালাই লাইছি অর্ধেক এই ঘি বানাইতে যাই আসলে, কিন্তু ঘিটা তো হইছে, কিন্তু ওই ঢাইকা দিতে আসলাম, আবার ডরও ঢাইকা দিলে আবার নিচে লেগে যাবো, তোমার লড়াইতে হইব। তো এটা একটু সমস্যা হইছে, বড় জায়গা নিল সেমই হইতো। তারপরে দিয়া এই যে দেখো কত সুন্দরভাবে ঘিটা হয়ে যাইতেছে। আস্তে আস্তে আমার মনটাও অনেক অনেক খুশি হয়ে যাইতেছে, যেই ঘিয়ে পরিণত হইতাছে আমার খুশিটাও মানে বাইরা যাইতেছে, এরকম একটা ব্যাপার আর কি। মানে তোমরা নিজের হাতে যে ওই যেটা করো, নিজের হাতে যে সময় করবা, যে সময়টা 100% রেজাল্ট আয়, কতটা ভাল লাগে। তো সেম আমিও করতে আসলাম, হয়তো বা অনেকে এক্সপার্ট এটার মধ্যে, তো আমি এত একটা এক্সপার্ট না যদিও, তারপরেও খুব ভালো করছি, একদম 100% রেজাল্ট আইছে। আমি যা কমু একদম 100-এ 100%। আর তোমরা কে কে ঘি খাও না আর কে কে খাও, এটা আমারে কমেন্ট করে জানায়ও। আমি তো ঘি অনেক অনেক পছন্দ করি। আমি যে কোনো রেসিপিতেই আমি এটাও পাশাপাশি জানাই যে কে কে খাও না এটাও জানায়ও, কে কে খাও এটাও আমারে কমেন্ট করে জানায়ও। দেখো ঘি কত সুন্দর উপরে আয়া পড়ছে, কিন্তু আমি এটার একদম ভালো করে ইয়েটা ফ্রাই করুম, লাল লাল করে লাম মাখনের যেই ঘিয়ের যে নিচের ইয়েটা পড়বো এটারে, কারণ আমি এই জিনিসটারও আমি খাই, খুব মজা করে সেটা খাই। দেখো ঘিটারে আমি এখন একটা ছাঁকনি দিয়া, ছাঁকনির সাহায্যে আমি ছাইক্কা নিমু এটারে। দেখো কত সুন্দর হইয়া পড়তাছে, একদম ফিল্টার হইয়া ঘি নিচে আয়া পড়তাছে। আর এই যে উপরে দেখতাছো, এটা আমি ফালাইতাম না, এই যে গুঁড়া গুঁড়া, এটা এত দারুণ লাগে আমার থেকে খাইতে, আমি তো খুব মজা করে সেটা খাই। তোমরা কে কে বাড়িতে ঘি বানাইছো এখন অবধি আমারে কমেন্ট করো, আর যদি কেউ না বানাও অবশ্যই ঘি বানাই যাইবা। আর দেখো কিছুক্ষণ পরে ঘিটা আমি যখন ফ্রিজে রাখছি, এই যে ঘিটা এরকমভাবে বয়ে গেছে। তো সবাই ভালো থাক।